নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি guwahati-র আগের ব্লগটাতে পুরো guwahati-তে কিভাবে ঘুরলাম, বাকি কামাখ্যা মন্দির কিভাবে দর্শন করলাম বা অন্য মন্দিরগুলো কিভাবে ঘুরলাম সেটা দিতে পারিনি, ওই ব্লগটা বড় হয়ে যাচ্ছিল বলে। এই ব্লগটাতে আমি guwahati-তে যে যে জায়গাগুলো ঘুরেছি সেইগুলো শেয়ার করব। চলুন, নেমে পড়েছি। আমরা গাড়ির থেকে নেমে পড়েছি কামাখ্যা মন্দির চত্বরে। মন্দির যাওয়ার রাস্তাতেই দেখছি দুপাশে পুজো সামগ্রী কেনার দোকান রয়েছে আর জুতো রাখারও ব্যবস্থা রয়েছে। এর আগেও আমরা দেখলাম এক জায়গায় জুতো রাখা, ফ্রিতে জুতো রাখা যাবে। তো আমরা যেখানে পুজো দেব, পুজোর সামগ্রী কিনবো, সেখানেই জুতো রেখে নেব। আর এটা হচ্ছে মন্দির ঢোকার মূল গেট। তা আমরা মা কামাখ্যা দেবীর মন্দিরে ঢুকে পড়েছি। দেখুন কত লোকজন, প্রচুর ভিড়। আমরা মা কামাখ্যা মন্দিরে গর্ভগৃহে পুজো দেওয়া হবে না, কারণ আমরা অলরেডি অনেক লেট করে ফেলেছি। মানে যেটা বিনামূল্যের টিকিট হয় সেটাও বন্ধ হয়ে গিয়েছে, আর ভিআইপি টিকিটেরও কাউন্টার বন্ধ হয়ে গেছে। এখানে এসে জানতে পারলাম যে মায়ের গর্ভগৃহে যদি যেতে, মানে গর্ভগৃহে যদি পুজো দিতে চাই তাহলে ভোর 4টের থেকে লাইনে দিতে হবে, সেখান থেকে ফ্রি কুপন কালেক্ট করে লাইনে দাঁড়াতে হবে। তাছাড়া আরেকটা পরিষেবা আছে, সেটা ভিআইপি কোটা, মানে ভিআইপি কুপন কাটতে হবে। সেখানে 500 টাকা পার হেড লাগবে। আর ওইটাও 4-5 ঘন্টা, 3-4 ঘন্টা তো লাগে, মানে ওটাও তো ভিআইপিতেও 3-4 ঘন্টা সময় লেগে যায়। আর যেটা ফ্রি কুপন আছে সেটা তো 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। আমরা ভেবেছিলাম যে ভিআইপি টিকিট কেটে গর্ভগৃহে যাব, সেই টিকিটও শেষ হয়ে গেছে। ওটা 200টা পর্যন্ত টিকিট থাকে। গর্ভগৃহের ভেতরে মায়ের কোনো মূর্তি নেই, ওখানে একটা শিলা আছে। আর বাইরে, গর্ভগৃহের বাইরে যে মন্দিরগুলো আছে সেখানে মায়ের একটা মূর্তি আছে, সেখানেই পুজো দিলাম। যারা গর্ভগৃহে যেতে পারে না তো তারা ওইখানেই পুজো দেয়। আর এমনিও যারা গর্ভগৃহে মায়ের দর্শন করার পর তারপরে ওখানে পুজো করে প্রদীপ জ্বালাতে হয়।
এই যে কুণ্ডটা দেখছেন, এটা হচ্ছে সৌভাগ্য কুণ্ড বলে নামে পরিচিত। এই জল মাথায় নিয়ে তারপর পুজো দেওয়ার লাইনে দাঁড়াতে হয়। আর এটা হচ্ছে সতীর 51 পীঠের একটা শক্তিপীঠ। এছাড়াও এখানে তন্ত্র সাধনাও হয়। এই কুণ্ডের চারিপাশেই দেখুন তান্ত্রিকরা সব বসে ধ্যান করছে। এখন সময় হচ্ছে 12:30, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে এলাম। সকাল থেকে তো পুজো দেওয়ার পর কিছু প্রসাদও খাওয়া হয়নি, এখন একটু প্রসাদ মুখে নিয়ে লুচি তরকারি আমাদের এখন ভরসা। লাঞ্চ কখন হবে জানি না। কামাখ্যা মন্দিরের পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করে চলে এলাম বিড়লা মন্দিরে। মন্দির চত্বরটা দেখে ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর, অপরূপ সুন্দর, আর তেমনি পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে বালাজি টেম্পল। মন্দির ঢোকার আগে এখানে লেখা রয়েছে ফটোগ্রাফি ভিডিও কিছু করা যাবে না। আর এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, জুতো রেখে হাত পা ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। তো চলুন আপনাদেরকে মন্দিরের বাইরের যে গেট থেকে একটু ভেতরটা দেখাই। দেখে তো মনে হচ্ছে বাইরের থেকেই এত সুন্দর, ভেতরটাই না কত না সুন্দর হবে। এখান থেকেই আপনাদেরকে একটু দেখাচ্ছি। চলে এলাম বিড়লা মন্দির থেকে বশিষ্ঠ মুনির আশ্রম। এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রেখে তারপর সিঁড়ি দিয়ে উপরে পাহাড়ের উপরে বশিষ্ঠ মুনির আশ্রম, ওখানে দর্শন করব।
এখানে আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পেলেন প্রচুর বাঁদর আছে, সেই জন্য আমার ভিডিওটা আমি ওখানেই বন্ধ করে দিয়েছিলাম, ফোনটা আমি ঢুকিয়ে দিয়েছিলাম ব্যাগের মধ্যে। এখন শিবের মন্দিরে চলে এলাম। বশিষ্ঠ মনির আশ্রমের ভেতরে যে শিবের মন্দিরটা আছে গুহার মধ্যে, এখানে চলে এলাম। এখানে বাঁদর নেই এখনো দেখছি। এই দেখুন, এটা হচ্ছে শিবের মন্দির। এখানে প্রণাম করে তারপর চলুন উপরে উঠি, আশ্রমটা আপনাদেরকে ঘুরে দেখাই। শিবের মন্দির থেকে উপরে উঠতেই দেখুন বাঁদর প্রসাদ খাচ্ছে। এটা ভিডিও করছি ভয়ে ভয়ে, জানি না কতদূর পারবো না, বাঁদর আমার কেড়ে নিয়ে ফোনটা চলে যাবে, ভয়ও করছে। দেখুন কত তাড়াতাড়ি খাচ্ছে। ছোলা, তারপরে গুড়, লাড্ডু সব দেয়া আছে, কলা, ওগুলো খাচ্ছে। বাঁদরের অদ্ভুত কাণ্ড দেখে থাকতে পারলাম না, ভিডিওটা অনই করে ফেললাম আর আপনাদেরকে শেয়ার করার জন্য। সেই জন্য দেখুন এখনো খেয়ে যাচ্ছে, ভয় নেই। এবার চলে এলাম আশ্রমের ঝর্ণাটার দিকে। পুরো জল বেয়ে যাচ্ছে পাহাড় থেকে। এখানেও অনেক বাঁদর আছে। চলুন এবারে যাই গণেশ দুর্গা মন্দিরটা প্রণাম করে আসি। এই মন্দিরটা ঢোকার মুখেই রয়েছে বশিষ্ঠ মুনির মূর্তি। আর গণেশ দুর্গার মন্দিরটা এখন বন্ধ রয়েছে, এখান থেকেই প্রণাম করে নিলাম।
বশিষ্ঠমুনির আশ্রম থেকে চলে এলাম guwahati-র সায়েন্স সিটিতে। এখানে অনেক স্কুল পড়ুয়া এসছে। চলুন আমরাও ঢুকি সায়েন্স সিটিতে। এটা কিন্তু খুব সুন্দর, কোন সালে কোন নোটটা তৈরি হয়েছে সাল অনুযায়ী উঠে যাচ্ছে টাচ করলেই। খুব ভালো লাগছে দেখতে। চলুন এবারে উপরে উঠি, উপরে অনেক কিছু জিনিস আছে। guwahati-র সায়েন্স সিটিতে অনেক দেখার জিনিস আছে, সবগুলো এই ব্লগে আমি শেয়ার করতে পারছি না, কারণ ব্লগটা তো অনেক বড় হয়ে যাবে, আর এটার জন্য একটা পুরো ব্লগ চাই, তাহলে পুরো দেখানো যাবে। তো কিছু কিছু দেখালাম, সবটা দেখাতে পারলাম না। এই দেখুন, এই যন্ত্রটা না থাকলে আমি আপনি সবাই মৃত্যু হবে। মানে এই যে যন্ত্রটা যখনই স্তব্ধ হয়ে যাবে সবাই মারা যাবে। মানুষ জীবজন্তু প্রত্যেকেরই এই যন্ত্রটা আছে। এটা শরীরের ভেতরে আছে, তো শরীরের ভেতর থেকে তো দেখা যায় না, এখানে দেখে মনটা সার্থক হলো। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, নিজেকে সব দিক থেকে দেখা যাচ্ছে। দাঁড়ান, অভিজিৎকে আর আমার ছেলেকে ডাকি, ওদেরকেও দেখাই। একবার এসো তো।
এটাও ভারী সুন্দর দেখুন, মাথাটায় শুধু দেখা যাচ্ছে। এখানে নিজের যে ছায়াটা তৈরি হবে সেটা রঙিন হবে। এখানে কিছু রঙিন মাছ রয়েছে অ্যাকুরিয়ামের মধ্যে, সেগুলো একটু দেখলাম, ভাল লাগলো। সায়েন্স সিটির বাইরে চলে এলাম। বাইরের মধ্যে যে পার্কটা আছে, এখানে দেখুন যে জলটা পড়ছে, জাদুকরীয় পানীয় জল বলছে। এখানে দেখুন এই জলটা যে কোনো পাইপ দিয়ে আসছে না, মুখটাই শুধু আছে, মুখটা দিয়ে জলটা পড়ছে, কোনো জলের পাইপ লাইন নেই কিন্তু। দেখুন guwahati র সব দর্শনীয় স্থানগুলো দেখা হয়ে গেল। এবারে আমরা হোটেলে যাব। এখন 5:30 বাজছে, কালকে যাব শিলং ভোরবেলায়। আর আমরা হোটেলের কাছেই নেমে গেলাম। হোটেলের কাছে নেমে আমরা হোটেলে ঢুকলাম না, এখানে এক মিষ্টি স্ন্যাক্সের দোকান রয়েছে, এখানেই চলে এলাম। তো আমরা বললাম চাট খাবো, কারণ আমাদের আজকে লাঞ্চ খাওয়া হয়নি। ওই লুচি তরকারি ব্রেকফাস্ট করেছিলাম ওই 12:30টার সময়, তারপর আর কিছু খেতে ইচ্ছে করেনি। আমার টিকিয়া চাটটা চলে এসছে, অভিজিৎ খাবে সিঙ্গাড়ার চাট আর আমার ছেলে খাবে দই বড়া। তো চলুন খেয়ে নিই। তার এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা, আর আমরা চলে এলাম হোটেলে। লিফটে ঢুকছি, আর আমার ছেলে দেখুন কত কেয়ার করে আমার। সকালবেলায় লিফটে উঠতে উঠতে আমার গেটটা লেগে আসছিল বলে, তো এখন ভাবছে যে মাকে আগে ঢোকায়, ও গেটের মধ্যেই দাঁড়িয়ে আছে। এতদিন আমি, আমার ছেলে বড় হয়ে গেছে, এতদিন আমি আমার ছেলেকে কেয়ার করতাম, এখন আমার ছেলে আমাকে কেয়ার করছে। ভালো লাগলো, বড় হয়ে যাচ্ছে। তো চলুন আজকে guwahati র আপনাদেরকে যে দেখালাম এই ব্লগটার মাধ্যমে guwahati তে কি কি ঘুরলাম, খুব ভালোই লাগলো। তো এবারে ডিনারটা ভেবেছি এখানেই হোটেলেই করে নেব, আর কাল সকালবেলায় বেরিয়ে যাব শিলং। বুঝতেই পারছেন এই পরের ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কি শিলংয়ে কোথায় কিভাবে গেলাম, কোথায় থাকলাম, শিলংয়ে আমরা কি কি দেখলাম, সব আপনাদের কাছে ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবে। দেখা হবে পরের এক ব্লগে।